ডাব খাবে কে কে?
আমি খাবো।
যে যে খাবা হাত জাগাও দেখি। ওই সিফাত জাগাইছে হাত। সাফওয়ান তুমিও হাত জাগাইছো? তুমিও খাবা?
কেটে দাও, কেটে দাও।
কেটে দেব? আচ্ছা বসো, দাঁড়াও। এটা একটু ফুটো করে নিই, তারপর তোমাদের দিচ্ছি। এই ফুটো করা শেষ, এবার তোমাদের ঢেলে দিই। এই দেখো কিভাবে ঢালি। এই দেখো,
ও কত পানি পড়তেছে।
এই দেখো কত সুন্দর পানি পড়তেছে। দেখো
আমি খাবো ডাব, খাবো ডাবের পানি খাবো, এ এ খাবো।
আমি ডাবের পানি খাবো।
সিফাত নাচতে আছে, ডাবের পানি খাবে বলে। সাফওয়ান তুমিও খাবা? আচ্ছা দেখো এই কত সুন্দর পড়তেছে পানি।
সাফওয়ানকে দেব না।
এই তো শেষ।
শেষ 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 ভাই, আমি ডাব খাবো, ডাব খাবো। ওকে দেব না।
কাকে?
ওকে দেব না, তোকে। আমি খাই।
আচ্ছা তুমি খাও। কেমন লাগে সাফওয়ান ডাবের পানি? টেস্টি? আচ্ছা খাও, দাদা পরে খাবে, তুমি খাও। সাফওয়ানকে একটু দাও সিফাত। হ্যাঁ সিফাত জগেই খাওয়া শুরু করে দিয়েছে। তোর সইছে না? দাও সাফওয়ান, আরো খাবা? ওটাকে শেষ করো আম্মু,
আরো খাবো,
শেষ করো আগে।
আগে ওই গ্লাসেরটা শেষ করো। সিফাত কেমন?
মজা।
সিফাত আর অপেক্ষা করতে পারছে না, জগেই খাওয়া শুরু করছে। হয়েছে আম্মু? কি মজা মজা। ওমা পেটটা বড় হয়ে গেছে সাফওয়ানের।
আমি আলু খাবো, আলু ডাব খাবো,
আরো খাবা? আচ্ছা দাঁড়াও, দাদা নিয়ে আসতে আছে, দাঁড়াও। সাফওয়ান খাইছে, অপেক্ষার পালা শেষ এবার সিফাতের।
আমি আরো খাবো, আমি খাবো মা, আমি খাবো মা।
আচ্ছা তোমার জন্য রেখে দিছি। এই
তোমাকে গ্যাস দেবে? দে দে দে।
এই তো, এই তোমার জন্য আছে, দাদা খাও। এই তো তোমার জন্য রাখছি, তুমি তো একবার খাইছো।
দাঁতে লেগে গেছে।
কি লাগছে? এই নাও।
আর বাকিটুকু সব আমার।
অনেক পানি হয়েছে না সব সিফাত?
সব শেষ। আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আরো খাবা সাফওয়ান?
আচ্ছা, পেট থেকে আনি। এই যে
ডগুতেছে, হজম শেষ। এই তো সাফওয়ানের খাওয়া শেষ। হ্যাঁ, এই পেটটা কত বড় বেলুনের মতো ফুলে গেছে সাফওয়ানের পেট।
এখন নারকেলের এখন এখন ডাবের ভিতরটা খাবো আমি।
ডাবের ভিতরটাও খাওয়া লাগবে এখন।
হ্যাঁ
সাফওয়ান কি খাবা? কেটে দেবো?
হ্যাঁ,
আচ্ছা বসো। কোনটা তোমার বাইক?
এইটা আমার ভাই
তোমার মাথায় ওটা কি?
মাথায় হেলমেট।
হেলমেট। কে বানাই দিয়েছে? আম্মু হেলমেট বানাই দিয়েছে।
অ্যাক্সিডেন্ট করাবো তোমাকে।
তুমি চালাও, তুমি বাইক চালাও। এটা কি করলো সিফাত?
পালাই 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 পালাই
ধাক্কা দিল, ওই ধাক্কা দিয়ে পালাচ্ছে পালাচ্ছে সিফাত। তুমি বাইকে বসো।
আমি মারে যাই,
আম্মু ভেঙে যাবে তো বাইকটা।
আমি মারতে যাই, আমি শীত করে মারতে যাই।
সিফাতকে মারতে যাও? মারা লাগবে না, মারা লাগবে না।
হ্যাঁ, কি লড়াই আছে তো এই সিনটা।
কোথায় সিফাত? এখানে নাই, সিফাত পালাইছে।
আমি শীতটা আড়াই দিই।
হ্যাঁ,
আমি কি দেখি?
ওরম কর করে ও খেলুক।
পালাই। আর বাইকটাকে এখন আমি চুরি করব।
ওই বাইক চুরি করে নিল সিফা, সাফওয়ান।
হ্যাঁ,
ওই তোমার বাইক নিয়ে গেল।
এই
মারে না।
দাঁড়া দেখাচ্ছি মজা। আর গাড়ি অ্যাক্সিডেন্ট কর, এখন পালাই এখানে।
আল্লাহ, গাড়ি
তোমার বাইক রাখো, বাইক রাখো সাফওয়ান,
গাড়ি অ্যাক্সিডেন্ট করো।
গাড়িটাকে আমি ফালাই দেব, আর দেব না।
তোমার বাইক নাও।
কি করলো?
আমি বাইক দিয়ে এখন ফুটবল খেলবো।
সিফাত কি খাও?
বাদাম ভাজা।
আছে সিফাত। সাফওয়ান তুমি বাদাম ভাজা খাবা?
না, আমি বাইকে অ্যাক্সিডেন্ট করবো।
কি করবা?
বাইকটা আমি
আমি তোমাকে অ্যাক্সিডেন্ট করবো। এই নে, এই নে,
অ্যাক্সিডেন্ট করলাম।
এই নে, এই নে, এই নে।
তুবা সাফওয়ান
কি বলো?
দেখো এটা কি?
ওয়াও!
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো, এই তোমাদের ঘুরেই দেখাই। এই এরকম তুবা গুলো বাবা, এই গোল গোল ঘুরে। সাফওয়ান তুমি কি পারো ঘুরাইতে?
পারে না,
তুবা ঘুরাবে এবার। এই দেখছো কত সুন্দর করে। এবার সাফওয়ানকে দাও।
এখন পারে।
হ্যাঁ দেখি, আবার একটু ঘুরাও তো। আচ্ছা ঘুরাও। এই তো গোল গোল ঘুরতে আছে, দেখো সাফওয়ান, দেখো।
এখন খাবো না, আমি টেনে দেবো,
তুমি ট্রেন ঘুরাবা, সাজিয়ে দাও। সাফওয়ান ট্রেন চালাইবে। তুমি পারবা না, তুবাকে দাও,
না পারে পারতেছি, পারতেছি না। আমার
দাও তুবাকে দাও।
পারে না, পারে না, পারে না। আমি টেনেছি না, আমি টেনে চালাবো, এটা টেনে চালাবো না।
এই তো, এই গোলের মধ্যে গোল গোল ঘুরে।
গাড়ি চুপ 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 চালাবো, মাটিতে চালাবো, মাটিতে।
কি মাটিতে চালাবা?
লাগবে না, বেরোয় না। গাড়ি তুমি করো।
মাটিতে পড়ে গেল,
দাও।
পড়ে গেল।
এই সাফওয়ান, মাথায় চুপচাপ থাক, মাথায় এই করো, মাথায় দাও, এবার মাথায় দাও, মাথায় দাও। হ্যাঁ
এ বেলুন পড়ে গেছি।
হ্যাঁ, এইটা করে এই যে আরে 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 আ আ আ মাথায় দাও, মাথায় দাও। না তো।
তাহলে এখানে করে ফালাইতে দিতে হবে। সর তোরা, সর। দূরে দূরে থাক।
সাফওয়ান, ওই বিড়ালের বাচ্চা কান্না করছে। কয়টা বাচ্চা, কয়টা?
তিনটা, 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 একটা আরেকটা হচ্ছে নিচে। কাপে।
কয়টা?
এই নিচে।